আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটি Mandala বা ড্রিম ক্যাচারের ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর এটা কিন্তু দেখতে খুবই কিউট এবং সুন্দর হয়েছে। আমি এটি সিম্পলভাবে, একদম সিম্পলভাবে তৈরির চেষ্টা করেছি। আর আমার কাছে অল্প কিছু সুতা ছিল, এই সুতাগুলো দিয়েই আমি এটি তৈরি করেছি। তো ভিতরের যে আপনি মান্ডালাটা দেখতে পাচ্ছেন, এটা আমি তৈরি করেছি গুটি সুতা দিয়ে। আর এই যে টার্সেল, তারপর এই রাউন্ড যে শেপটা, এটা আমি পেঁচিয়েছি উল সুতা দিয়ে। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করেন না থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। তাহলে চলুন আমরা এই Mandala বা ড্রিম ক্যাচারটি তৈরি করে ফেলি। তো প্রথমে আমি এখানে একটি ম্যাজিক রিং দিয়ে নিচ্ছি। এই যে আমি এখানে ম্যাজিক রিং দিয়ে নিয়েছি। এখন আমি এখানে দুটি চেইন করব, 1 2, দুটি চেইন করে আমি এই ম্যাজিক রিংটার ভেতর আমি হাফ ডাবল ক্রোশেট করব। এই যে দেখুন, আমি এখানে একটি হাফ ডাবল ক্রোশেট করে নিয়েছি। তা আমি এই ম্যাজিক রিংটার ভিতর গুনে গুনে এখানে 15টি হাফ ডাবল ক্রোশেট করব। এই যে দেখুন, এভাবে আমি 15টা হাফ ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন আমি ম্যাজিক রিংটাকে টান দিয়ে ছোটো করে নিব। এখন আমি এখানে এই 3 নাম্বার চেনের ভিতর কাঁটাটা ঢুকিয়ে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব এবং আমি এখানে একটি চেইন নিব, নিয়ে সুতাটাকে একটু বাড়তি করে কেটে নিব। আপনারা চাইলে কিন্তু একই কালার সুতা দিয়েও কিন্তু মান্ডালাটা তৈরি করতে পারেন। আমি এখানে বিভিন্ন কালারের সুতা নিয়েছি, আপনারা চাইলে যে কোনো কালার সুতা ইউজ করতে পারেন। তাছাড়া আপনারা এটি নৈতার সুতা দিয়েও তৈরি করতে পারবেন, কোনো অসুবিধে নেই। তো আমি এখন অন্য একটি কালার নিব। তো যেখান থেকে আমি কেটেছিলাম ঠিক সেখানে আমি কাঁটাটা ঢুকাবো, ঢুকিয়ে আমি এই সুতাটা জয়েন করব। এভাবে ধরে আমি এখানে এটার ভিতর নিয়ে আসবো এবং এখানে একটি চেইন করে দিব। তারপরে এই সুতাটাকে আমি এভাবে পেঁচ দিব যাতে সুতাটা ছুটে না যায়। এখানে আমি আরও একটি চেইন করে নিব।
তারপর এখানে আমি আরেকটি চেইন করে নিব। এখানে টোটাল আমি এখানে তিনটি চেইন করে নিব। নিয়ে সেম স্টিচে আমি এখানে একটি ডাবল ক্রোশেট করব। তারপর নেক্সট চেইনের ভিতর আমি এখানে একটি ডাবল ক্রোশেট করব। তারপর সেম ঘরে আমি এখানে আরও একটি ডাবল ক্রোশেট করব। মানে প্রত্যেকটা চেইনের ভিতর আমি দুইটি করে ডাবল ক্রোশেট করে নিব। মানে প্রত্যেকটা চেইনে আমি দুইটি করে ডাবল ক্রোশেট করব, মানে একটা ঘরে দুটি করে ডাবল ক্রোশেট করব। তো আমি এভাবে সব কয়টা ঘরে দুটো করে ডাবল ক্রোশেট করে নিয়েছি এবং এখান থেকে আমি 3 নাম্বার চেইনের ভিতর কাঁটাটা ঢুকিয়ে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব এবং এখানে একটি চেইন নিয়ে সুতাটা একটু বাড়তি করে কেটে নিব। তো আমার কিন্তু দ্বিতীয় রাউন্ড কমপ্লিট হয়ে গেল। এখন আমি 3 নাম্বার রাউন্ড শুরু করব। সেজন্য আমি এখানে আরও একটু অন্য কালারের সুতা নিচ্ছি। তো আমি এই সুতাটাকেও সেমভাবে এখানে জয়েন করে নিব। এই সুতাটাকে আমি এভাবে এখানে একটা পেজ দিব। তারপর এখানে আমি টোটাল এখানে তিনটি চেইন করব। করে যে জায়গাতে আমি তিনটি চেইন নিয়েছি ঠিক সেই জায়গাটাতেই আমি এখানে দুটি ডাবল ক্রোশেট করব। একটি, দুটি, দুটি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন আমি দুইটা চেইন নিব, 1 2, দুটি চেইন নিয়ে নিচ থেকে একটি চেইন আমি বাদ দিব। বাদ দিয়ে এর পরের চেইনে আমি তিনটি ডাবল ক্রোশেট করব। মানে এর পরের চেইনের ভিতর আমি টোটাল এখানে তিনটি ডাবল ক্রোশেট করব। তারপরে আমি এখানে আবার দুটি চেইন নিব, নিয়ে নিচ থেকে আমি একটা চেইন বাদ দিব। বাদ দিয়ে পরের চেইনে আমি এখানে তিনটি ডাবল ক্রোশেট করব।
তো এভাবে করে আমি এই 3 নাম্বার রাউন্ডটা কমপ্লিট করব। তো আমার কিন্তু সবকয়টা ঘরেই কাজ করা শেষ। এখন আমি লাস্ট দুটি চেন নিব, নিয়ে এখান থেকে 3 নাম্বার চেনের ভিতর কাঁটাটা ঢুকিয়ে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব এবং এখানে একটি চেন নিয়ে সুতাটা একটু বাড়তি করে কেটে নিব। খুবই সহজ, আপনারা অবশ্যই দেখতেই পাচ্ছেন কত ইজিভাবে আমি এই মান্ডালাটা তৈরি করেছি। তো বাড়তি সুতাগুলো আমি কেটে নিচ্ছি। এখন আমি 4 নাম্বার রাউন্ড শুরু করব। তো আমি এখানে অন্য একটি কালার নিচ্ছি, নিয়ে আমি যেখান থেকে সুতাটা কেটেছি ঠিক সেখান থেকে আমি আবার এই কালার সুতাটা জয়েন করব। করে আমি এখানে দুটি চেন নিব, সরি আমি এখানে 3টি চেন নিয়ে নিয়েছিলাম, এখানে আমি দুটি চেন নিব। নিয়ে এই যে এখানে স্পেসটা দেখতে পাচ্ছেন, মানে দুটি চেনের যে একটা স্পেস, এই স্পেসে আমি এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করব। সিঙ্গেল ক্রোশেট করে আমি এখানে 5টি চেন নিব। 5টি চেন নিয়ে এই যে নেক্সট যে স্পেসটা আছে সেটাতে আমি একটি সিঙ্গেল ক্রোশেট করব। তারপর আমি আবার 5টি চেন নিব, নিয়ে এই যে নেক্সট স্পেসে আমি এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করব। আবার আমি 5টি চেন নিব, নেক্সট স্পেসে আমি এখানে সিঙ্গেল ক্রোশেট করব। তো এভাবে করে আমি এই 4 নম্বর রাউন্ডটা কমপ্লিট করব। তো এখানে আমি 5টি চেন নিয়ে তারপর এখানে যে আমি প্রথমে সুতাটা জয়েন করেছিলাম সেটার ভেতর আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। তারপর এখানে যে 5টি চেন করেছিলাম সেখানেও আমি এখানে একটি স্লিপ স্টিচ দিয়ে নিব, দিয়ে আমি এখানে একটি চেন করব, করে তারপর এখানে আমি একটি সিঙ্গেল ক্রোশেট করব। তারপর এখানে আমি একটি হাফ ডাবল ক্রোশেট করব। তারপর আমি এখানে 5টি ডাবল ক্রোশেট করব।
2 3 4 5। তারপর এখানে আমি একটি হাফ ডাবল ক্রোশেট করব। তারপর এখানে আমি একটি সিঙ্গেল ক্রোশেট করব। তো পুরোটাতে আমি এভাবেই মানে রিপিট করব সব কয়টা চেনের ভিতর, মানে যেখানে 5টি চেন করেছিলাম ঠিক সেই 5টি চেনের ভিতর এভাবে করে আমি পুরোটা কাজ কমপ্লিট করব। এবং লাস্ট আমি স্লিপ স্টিচ দিয়ে একটি চেন নিয়ে সুতোটাকে কেটে নিব। এখন আমি এখানে কাজের ঠিক মাঝখান থেকে মাঝ বরাবর আমি অন্য একটি কালার জয়েন করব এবং এখানে আমি এই সুতাটা জয়েন করে এখানে আমি 7টি চেন করব। 7টি চেন করে নিয়েছি। তারপর এই পাপড়ির মানে মাঝ বরাবর আমি এখানে সিঙ্গেল ক্রোশেট করব। তারপর আমি আবার এখানে 7টি চেন নিব, নিয়ে এই পাপড়ির মাঝ বরাবর আমি এখানে সিঙ্গেল ক্রোশেট করব। তারপর আমি আবার এখানে 7টি চেন করব। তারপর এই পাপড়ির মাঝ বরাবর আমি এখানে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে নিব। তো এভাবে করে আমি এই রাউন্ডটা কমপ্লিট করব। তারপর এখানে আমি স্লিপ স্টিচ দিয়ে লাস্টে আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। তারপর এখানে আমি দুটি চেন নিব, নিয়ে এই যে 7টি চেন করেছি এই গ্যাপটাতে আমি 9টি হাফ ডাবল ক্রোশেট করব। মানে যেহেতু চেনটা চিকন সেই জন্য আমি এখানে হাফ ডাবল ক্রোশেট করে এই কাজটাকে আমি একটু মোটা করব। এভাবে করে আমি এখানে 9টি হাফ ডাবল ক্রোশেট করব। তারপরের ঘরেও আমি 9টি হাফ ডাবল ক্রোশেট করব।
তারপরের ঘরেও আমি ঠিক একইভাবে 9টি ডাবল ক্রোশেট করব। এভাবে করে আমি এই রাউন্ডটা কমপ্লিট করব। দেখুন, দেখতে কিন্তু একটু সুন্দর লাগছে। আমি এই রাউন্ডটা কমপ্লিট করে নিয়েছি। এখন লাস্টে যেখান থেকে আমি সুতাটা জয়েন করেছিলাম ঠিক সেখানে আমি একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব এবং একটি চেন নিয়ে সুতাটাকে একটু বাড়তি করে কেটে নিব। এখন আমি অন্য একটি সুতা জয়েন করব, মানে ঠিক মাঝ বরাবর থেকে আমি এই সুতাটাকে জয়েন করব এবং এখানে আমি 9টি চেন নিব টোটাল। তারপর নেক্সটে যে পাপড়িটা আছে সেটার মাঝ বরাবর এখানে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করব। আবার আমি এখানে 9টি চেন নিব, নিয়ে নেক্সটের পাপড়ির মাঝ বরাবর আমি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করব। তারপর আমি এখানে আবার 9টি চেন নিব, তারপর নেক্সটের মাঝ বরাবর আমি সিঙ্গেল ক্রোশেট নিয়ে জয়েন করে নিব। তারপর আমি আবার এখানে 9টি চেন নিব, তারপর এখানে আমি মাঝ বরাবর সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে নিব। তো এভাবেই করে আমি কিন্তু আবার এই রাউন্ডটা কমপ্লিট করব। তো আমি এভাবে করে এই রাউন্ডটা কমপ্লিট করব এবং যে 9টি চেন নিয়েছি এখন লাস্ট আমি এখানে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব এবং একটি চেন নিয়ে সুতাটাকে, এখন আমি যে 9টি চেন করেছিলাম সেটার ভিতর আমি এখানে 12টি সিঙ্গেল ক্রোশেট করব। তারপরে আমি মানে এই রাউন্ডটা কমপ্লিট হলে ঠিক আবার সেমভাবে আমি আবার মানে একটা রাউন্ড শুরু করব। আবার এটার মাঝখান থেকে আমি সাদা সুতাটাকেই জয়েন করব। জয়েন করে আমি এখানে 11টা চেন নিব। 11টা চেন নিয়ে এটার মানে মাঝ বরাবর আমি এখানে সিঙ্গেল ক্রোশেট করব। তারপর আমি আবার 11টি চেন নিব, নিয়ে নেক্সটের যে কাজটা আছে এটার মাঝ বরাবর আমি এখানে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করব। এভাবে করে আমি 11টা চেন যে করেছি ঠিক সেই 11টা চেনের মধ্যে আমি 14টা বা 15টি সিঙ্গেল ক্রোশেট করব।
আমি এটাকে করে দিচ্ছি এখন।
এই যে দেখুন আমার কিন্তু কাজটা কমপ্লিট হয়েছে। এখন আমি এটাকে এটার সাথে জয়েন করব। সেজন্য আমি একটা টেম্পোরারি একটি মানে আটকিয়ে নিচ্ছি, চারদিকে চারটা সুতা দিয়ে আটকিয়ে নিচ্ছি।
এখন আমি প্রত্যেকটি ফাঁকাতেই এভাবে করে একটু সুতা রেখে রেখে, মানে একসাথে লাগাবো না, এভাবে করে আমি এটাকে রাউন্ডভাবে সেট করে নিব। তো ভিউয়ার্স, আমি এটার জন্য কিন্তু আমি টার্সেল বানিয়েছি। আর কিভাবে টার্সেল বানাতে হয় আমার এই চ্যানেলে কিন্তু অনেক আরও দুইটা ভিডিও দেওয়া আছে, সেখান থেকে আপনারা ভালোভাবে দেখে নিতে পারেন। তো আমি এখানে টার্সেল বানানোটা একটু দ্রুতভাবেই করে দেখিয়েছি, কারণ আমার ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে। আর আমি জানি আপনারা সবাই টার্সেল বানাতে পারেন। প্রথমে আমি চিকন সুতাটা দিয়েছিলাম, চিকন সুতাটা ভালো লাগে না, আমি উল সুতা দিব, সেজন্য আমি চিকন সুতাটাকে কেটে নিচ্ছি। এখানে আমি উল সুতাই দিয়ে কাজটা করতেছি। গ্লু গানের সাহায্যে উল সুতাটাকে আটকে নিলাম। তো এভাবে করে আমি এখানে আরও দুইটা টার্সেল লাগাবো, মানে মাঝখানেরটা একটু বড় আর দুই সাইডেরটা সমান আর কি, দুইটার সমান। এই যে ভিউয়ার্স দেখুন এটার ফাইনাল লুক, আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে সিম্পলের মধ্যে। আপনারাও এটা মানে ট্রাই করবেন। আর আপনাদের এই যে রাউন্ড শেপটা যদি বড় হয় তাহলে এই যে সাদা দিয়ে যে আমি 9টা চেইন বা 11টা চেইন করেছি সেটা আরও আপনারা বাড়িয়ে নিতে পারেন। 9টার পরে 11টা, 11টার পরে 13টা, এভাবে চেইন করে আপনারা বাড়িয়ে নিতে পারেন। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।